সকালবেলা কিছু শাক ওঠানোর জন্য চলে আসলাম, মিষ্টি কুমড়া শাক। মাশাআল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া শাক হয়েছে দেখুন। তো এগুলো সব ছাদ বাগানে চাষ করা হচ্ছে। তো আপনারা চাইলে ছাদ বাগানে এরকম বিভিন্ন ধরনের শাক চাষ করতে পারেন।
গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাজান তোকে দেখতে। গোলাপ ফুলের কাঁটা বন্ধু।
কত সুন্দর ফ্রেশ শাক দেখুন।
গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাজান তোকে কাঁটা
আমি সারা বছর এইভাবে মিষ্টি কুমড়া শাক ছাদ বাগান চাষ করে থাকি। আপনারা চাইলে এরকম ছোট ছোট বস্তা ভেতরে
ফুলের মালা গলা দিয়ে মামা বাড়ি যাই, আই তলাতে ফুল তলাতে দাদার বাড়ি যাই, মামা দিল দুধ বাপ ঘাটন দুপুস করে ফিরে মামা গেল পানি টানতে টুকুস করে পড়ে গেল। I I টিয়া নাও পাড়া দিয়া নাও দিয়ে গেল বল নাচে, এই নাচে কি বোতল নাচে, ওরে বোতল ফিরে যা, খোকার নাচন দেখি যা। I I বৌদি, I I I ফুল তোলাতে যাই মামার বাড়ি নিয়ে,
কত সুন্দর মিষ্টি কুমড়া ধরা হয়েছে এখন।
মামার বাড়ি কোথায় দেবে খাতা খাতা দিয়ে মামার।
যাদের শাক খুব পছন্দ তারা এইভাবে আপনারা অল্প পরিসরে বস্তার ভিতরে মিষ্টি কুমড়া, লাউ শাক চাষ করতে পারেন। সেগুলো সব বরবটি, মাশাআল্লাহ কত সুন্দর দেখুন। ছোট্ট ছোট্ট বস্তার ভিতরে বরবটিগুলো চাষ করা হচ্ছে। আর কিছুদিনের ভিতরে ফুল চলে আসবে। যাক, শাক তোলা শেষ হয়ে গেল। মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ শাক দেখুন।